হাই গাইজ, তো অনেকদিন পর আবার একটা ভিডিও বানানোর জন্য আসলাম। যেহেতু আমরা ভিডিও বানানোর এখন টাইম নেই আর লোকজনও সেরকম নেই, সব নিজে নিজের কাজে ব্যস্ত। তো ভিডিওটা দিনের বেলায় বানানোর কথা ছিল, যেহেতু এখানে একটা আসামের একটা কাকা আছে আমাদের, তো কাকা খুব ভালো গান গায় আর একটু তেনার একটু ভিতরের কাহিনীও আছে, তো সেটাও আপনাদের শোনাবে। যেহেতু ওনার আসামে বাড়ি, তো আমরা ওনাকে খুঁজে খুঁজে বের করেছি। যেহেতু সকালবেলায় খুঁজে পাইনি, কাজে ব্যস্ত ছিল, ওই জন্য রাত হয়ে গেল। তো রাত্রিবেলায় পেয়েছি, উনি ব্যস্ত মানুষ, তো আপনাদেরকে পরিচয় করে দিন। এই সেই কাকা। কাকা বলেন নাম।
আসসালামু আলাইকুম, আমার নাম ছানোয়ার আলী।
ওয়ালাইকুম সালাম।
তো আমার বাংলা একটা গান বলছি।
আসাম বাড়ি কোথায় সেটা বললেন একটু।
আমার বাড়ি আসাম, ধুবড়ি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এখানে কি কাজ করা হয়?
তো এখানে আমরা কুড়া কাবারের কাজ করি।
আচ্ছা, কতদিন আসা হয়েছে এখানে?
10 বছর হয়।
10 বছর লাগাতার একটা বাড়ি যাওয়া হয়নি?
না, 10 বছর হয়।
আচ্ছা, তো গান কি বাড়িতে শেখা না এখানেই শেখা?
তো না, এমনি ছোটবেলা থেকে এটা অভ্যাস আমার, নিজে নিজে, আমার কোনো ওস্তাদ মুস্তাদ কিছু নাই, নিজে নিজেই শিখছি।
নিজে নিজে বাজিয়ে গান গানা হয়, তাই তো? তাই? আচ্ছা, আর গানগুলো মানে কোনো শিল্পীর গাওয়া গান না নিজে তৈরি করা?
তো না, অন্য শিল্পের গান আমার নিজে তৈরি করা গান আছে, কুড়ার গানও আছে আমার, কুড়ার যে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা যেটা ভালো মনে হয় সেটা আপনি একটা শোনান, যদি দর্শকের ভালো লাগে পরবর্তী আবারও ছাড়া হবে।
হ্যাঁ, ঠিক আছে।
তো শুরু করেন তাহলে। আর এই যে বাজনাদার দাদা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খাদেম আলী।
মোহাম্মদ খাদেম আলী। তা আপনি কি গান জানেন নাকি শুধু বাজনা বাজান, চাচাকে হেল্প করেন?
আমি অত একটা জানি না, আমি খালি কোনো রকম একটা হেল্প করি।
বাজনা বাজিয়ে হেল্প করা হয়, তাই তো? ঠিক আছে, আপনি বাজনা বাজান। আর এখানে একটা ভাইও আছে, তো ভাই কি বাজনা বাজানো হয়, তাই তো, না গান গাওয়া হয়? হয় না? তো ভাই গান গায় না, ভাই মানে একটু সাহায্য করে আর কোনো ভালো অভিনয় পারে। নেক্সট একটা কাহিনী বানিয়ে ওনাকে অভিনয় আপনারা শিখিয়ে দেবো, ওনারা করবে। তো যাই হোক চাচা, তাহলে গানটা শুরু করা যাক।
ওই আমি এসেছি শ্বশুর বাড়ি, আমি এসেছি শ্বশুর বাড়ি, কাটাইলাম দিন দুই চারি। ওই আমার হাসি তামসায় খাওয়ার অভাব নাই ও গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায়। আমি এসেছি শ্বশুর বাড়ি, এসেছি শ্বশুর বাড়ি, কাটাইলাম দিন দুই চারি। আমার হাসি তামসায় খাওয়ার অভাব নাই ও গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই। আমার আমি নতুন কালে যখন আসি, আমায় দেখে সবাই রে খুশি। পুরান হলে বসতে পিরা নাই ও ভাইরা ভাই, পুরান হলে বসতে পিরা নাই। ওই নতুন কালে যখন আসি, নতুন কালে যখন আসি, আমায় দেখা সবাই রে খুশি। ওই পুরান হইলে বসতে পিরা নাই ও গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই। আমার
বেলা গেল চলো বাড়ি যায় গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায়।
ওরে যেই বাড়িতে খাইতাম মুরগি, এখন করে রাগারে রাগি। পোড়া কপাল পুইরা হইল ছাই ও ভাইরা ভাই, পোড়া কপাল পুইরা হইল ছাই। আমি যেই বাড়িতে খাইতাম মুরগি, যেই বাড়িতে খাইতাম মুরগি, এখন করে রাগারে রাগি। আমার পোড়া কপাল, আমার পোড়া কপাল পুইরা হইল ছাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই।
আমার
আমার
বেলা গেল চলো বাড়ি যায় গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায়।
আমার শ্বশুর বাড়ির এই ঘটনা আগে যদি থাকতো রে জানা, সাজতাম না আর আল্লাহ দা জামাই ও ভাইরা ভাই, সাজতাম না আল্লাহ দা জামাই। আমার শ্বশুর বাড়ির এই ঘটনা, শ্বশুর বাড়ির এই ঘটনা আগে যদি থাকে তোরে জানা, আমি সাজতাম না আর আল্লাহ গা জামাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই। আমার
বেলা গেল চলো বাড়ি যায় গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায়।
ওই তাদের মেয়ে আমি পুষি, তবু তারা হয় না রে খুশি।
বাবা, চরম লাইন এটা।
সানোয়ার কয় দুঃখে মহিরা যায় ও ভাইরা ভাই, সানোয়ার কয় দুঃখে মহিরা যায়। ওই তাদের মেয়ে আমি পুষি,
তাদের মেয়ে আমি পুষি, তাদের
তাদের মেয়ে আমি পুষি, তবু তারা হয় না রে খুশি।
এই সানবার বলে
ওই সানোয়ার কয় দুঃখে মইরা যায় ও গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায় আমার।
বেলা গেল চলো বাড়ি যায় ও গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যায়।
আমি এসেছিলাম শ্বশুর বাড়ি, এসেছিলাম শ্বশুর বাড়ি, কাটাইলাম দিন দুই চারি। আমার হাসি তামসায় খাওয়ার অভাব নাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই আমার। বেলা গেল চলো বাড়ি যাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই আমার। বেলা গেল চলো বাড়ি যাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই, বেলা গেল চলো বাড়ি যাই গো ভাইরা ভাই, বেলা গেল চলো বাড়ি যাই।
শাবাশ, সত্যি সত্যি চাচা দুর্দান্ত গান, খুব ভালো হয়েছে গানটা, খুব ভালো। এবার দেখা যাক দর্শকদের কি পছন্দ হয় কি না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে যে আসামের লোক এরকম ধরনের সুন্দর ভালো একটা গান গাইতে পারে। তো এইটা মানে ভিডিওটা দেখে যদি দর্শক পছন্দ করে, দর্শকের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চাচাদের যে এত সুন্দর গান গাইলো তার জন্য অনেক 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 ধন্যবাদ চাচা। তো দর্শকদের একবার বলে দিন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলে দিন একবার,
ঠিক আছে, আপনারা যদি আমার গান পছন্দ হয় আপনারা দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
কমেন্ট করে। আর যদি না ভালো লাগে কিছু করতে হবে না।
হ্যাঁ, ভালো না লাগলে কিচ্ছু করতে হবে না।
ঠিক আছে, ব্যাস, ধন্যবাদ সকলকে।